বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছ ম্যারিনেট করে নিয়েছি ভাজার জন্য। ভেজে মাছগুলো সবজি দিয়ে রান্না করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মাছগুলো। আধা ঘন্টা আগে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা অলমোস্ট ডান। মূল রান্না শুরু করলাম। দিয়েছি তেল, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি লবণ। মশলাটা একটু কষিয়ে নেব। মূল রান্নাটা শুরু করছি। মাছ ভাজা অলমোস্ট ডান। মশলাটা একটু কষিয়ে নিলাম। দিয়েছি রসুন বাটা, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আলু আর পটল। আলু পটল 10 মিনিটের মতো কষিয়ে নিব। সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজি অলমোস্ট কষানো ডান। আলু পটল সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাথা মাছ একসাথে ভেজে নিয়েছি। সবগুলো মাছ দিয়ে দিলাম। 7 পিস মাছ আর 3 পিস মাথা, টোটাল হচ্ছে 10 পিস। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা বাঘার।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলু পটল দিয়ে রুই মাছ রান্না অলমোস্ট ডান। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।